সিঙ্গেল পিসের এই ক্রিস্টাল বিডসগুলো যদি অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন কোন কালারটা চাচ্ছেন। এখানে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাইট পিঙ্ক, এটা হচ্ছে গোল্ডেন তামা কালার, এটা রেড কালারের, এটা গ্রিন কালার, এটা লাইট গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রে কালার, ডিপ গ্রে কালারের, এটা হচ্ছে মাল্টি কালার, আর এগুলা হচ্ছে রিপিট, মানে এগুলা, আর এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার বাট একটু ডিফারেন্ট। হ্যাঁ, তো এইগুলো যদি অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। Goj kapor lace collection থেকে আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো এগুলো আমরা যেগুলো দেখতে পাচ্ছেন যে এত সুন্দর সুন্দর বিডস, এত সুন্দর সুন্দর ফিটিংগুলো, এগুলো আমি সবগুলো একটা একটা করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার। অনেকেই হচ্ছে এই হোয়াইট কালারটা পছন্দ করেন, অনেকে অনেক সুন্দর সুন্দর কালার পছন্দ করেন। এখানে আছে ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে গ্রিন কালার আছে, এখানে হচ্ছে golden colour, light golden colour আছে। এইগুলো হচ্ছে ওড়নার চারপাশে, মানে ওড়নার চার সাইডে যে আছে, চার সাইডে লাগালে খুব সুন্দর লাগবে। বা আপনারা যদি দুপাশে লাইট চান এভাবে ঝুলে থাকবে, জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তারপরে ড্রেসের যে নিচের পার্টটা বর্ডার আছে, বর্ডারে লাগালেও খুব ভালো লাগবে। যারা এই টাসেল নিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে খুবই প্রয়োজনীয়। খুবই সুন্দর সুন্দর টাসেলগুলো, বিডসগুলো নিয়ে দেখাচ্ছি। এগুলো আমাদের কাছে কালেকশন আছে, আপনারা যদি চান অর্ডার করতে পারেন। আমরা যে কোনো কোয়ান্টিটি দিতে পারবো। আপনারা 100-200 পিস নিতে পারেন বা 10-20 পিস, যে কোনো কোয়ান্টিটি আমরা দিতে পারবো। যদি বেশি কোয়ান্টিটি চান, লাইক 1000-2000 পিসেস যদি অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে সময় দিতে হবে, কারণ এগুলো হচ্ছে মেক করে আমরা দিয়ে থাকি। আমাদের কাছে এগুলো কালেকশন হচ্ছে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে ক্রিস্টাল বিটসের নিচের পার্টটা দেখতে পাচ্ছেন, ক্রিস্টাল বিটস, সিলভার কালারের। সিলভার কালারের যারা হচ্ছে সিলভার কালার যদি অর্গানজা ওড়না মেক করেন, এটা নিচে দিলে খুবই দারুণ লাগবে। বা নেট ফেব্রিক যদি ব্রাইডাল ওড়না মেক করেন, সেক্ষেত্রে এটা কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। তারপর ব্রাইডাল ওড়নার জন্য রেড কালার খুবই ভালো লাগবে। রেড কালারের সাথে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা স্টোন আছে, রেড কালারের স্টোন, এটা খুবই ভালো লাগবে। তারপরে গ্রে কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে ডার্ক গ্রে কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা golden multi colour green colour যেটাকে বলা হয়, মাল্টি কালার, এটা খুব সুন্দর একটা কালার। তারপরে আরেকটা আছে হচ্ছে এটা লাইট পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্ক কালার আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার মানে তামা গোল্ডেন যেটাকে বলা হয়। তো এই কালারগুলো, অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবার দেখেন এটা হচ্ছে আবার ডিফারেন্ট টাইপের, এটাও ক্রিস্টাল বিডস, বাট এটা হচ্ছে একটু গোল টাইপের, লাউ টাইপের। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো পার পিস কত করে জানতে চাইলে আমাদেরকে ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। পার পিস কত করে আমরা বলে দিব প্রাইসটা। এখানে প্রাইসটা বলছি না, কারণ হচ্ছে অনেক সময় হচ্ছে এগুলোর প্রাইস আপ ডাউন হয়, অনেকগুলোর প্রাইসে কমতে পারে, আবার অনেকগুলো প্রাইস বাড়তে পারে। তার জন্য হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা প্রাইসটা বলে দেবো। এখানে আরও কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে চিকন টাইপের, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। সো এই ডিজাইনগুলো, এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে লাইট পিঙ্ক কালারের। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার। দুইটা একটু কালারটা কিন্তু সেম হলেও কিন্তু এটা আলাদা। এটা হচ্ছে গোল্ডেন, লাইট গোল্ডেন কালার, এটা লাইট পিঙ্ক কালার। সো এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কত সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে, কতটা গর্জিয়াস লাগছে, হাতে নিয়েই মনে হচ্ছে কত সুন্দর গর্জিয়াস একটা টাসেলগুলো। এগুলো মানে আপনারা যদি ব্লাউজ মেক করেন, ব্লাউজের হাতার নিচে যদি ইউজ করেন, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে। বা চিকন কোনো লেস লাগানোর পরে যদি এটা ইউজ করেন, আপনারা তো খুব সুন্দর সুন্দর ড্রেস মেক করতে পারেন। আমি অনেকেই দেখেছি, অনেক আপুরা হচ্ছে আমাদের সাথে শেয়ার করেছে পিকচার। তো এগুলা যদি মেক করে, মানে আপনারা ড্রেস মেক করার পর যদি এগুলা ইউজ করেন, তাহলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে আর খুবই ট্রেন্ডি লাগবে। সো এগুলো হচ্ছে সিঙ্গেল পিস, সিঙ্গেল পিসের এই ক্রিস্টাল বিডসগুলো যদি অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন কোন কালারটা চাচ্ছেন। এখানে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাইট পিঙ্ক, এটা হচ্ছে গোল্ডেন তামা কালার, এটা রেড কালারের, এটা গ্রিন কালার, এটা লাইট গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রে কালার, ডিপ গ্রে কালারের, এটা হচ্ছে মাল্টি কালার, আর এগুলা হচ্ছে রিপিট, মানে এগুলা, আর এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার বাট একটু ডিফারেন্ট। হ্যাঁ, তো এইগুলো যদি অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করবেন। আর অর্ডার করতে হলে সময় নিয়ে অর্ডার করবেন। যদি 10 পিস 20 পিস এরকম 100 পিসের মতো হয় আমরা ইমিডিয়েটলি দিতে পারবো। বাট যদি 1000 পিসের মতো অর্ডার করতে চান, বাল্ক কোয়ান্টিটি অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আমাদের একটু টাইম দিতে হবে, কারণ এগুলো হ্যান্ডমেড প্রোডাক্ট, টাইম নিয়ে আমাদেরকে অর্ডার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।